আন্দোলন করে চাপে ফেলাইয়া বাংলাদেশের বিভিন্ন জায়গার বিভিন্ন শিক্ষককে অবসর গ্রহণ করতে বাধ্য করা হইতেছে, চাপ প্রয়োগ করে তাদেরকে রিজাইন নিতে বাধ্য করা হইতেছে। এখন সবথেকে দুঃখ লাগা বিষয় হচ্ছে তাদের ম্যাক্সিমামই বাংলাদেশি সংখ্যালঘু সনাতনী হিন্দু ধর্মের বেশি। এখন অনেকে বলবেন, ভাই অনেক জায়গায় তো অনেক মুসলমান শিক্ষককেও পদত্যাগ করানো হয়েছে আন্দোলন কইরা। কিন্তু এখানে একটা বিষয় আছে, খুবই গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে বাংলাদেশে 8% হিন্দু সংখ্যালঘু আর 90%-এর অধিক সংখ্যাগুরু। যাক, এই বিষয়টা আমি বাদ দিলাম, এখন সংখ্যালঘুতেই আমি থাকি। এই 8% সংখ্যালঘুদেরই বেশি চাকরি যাইতেছে। মানে ধরেন 100 জনের চাকরি গেছে যাবৎ সাপোজ, তার ভিতর দেখবেন 80 থেকে 90 জনই হিন্দু, 10 জন অন্য ধর্মাবলম্বী। তার মানে টার্গেট করে করে যত হিন্দু শিক্ষক আছেন, কলেজের লেকচারার আছেন, কলেজের প্রফেসর আছেন, তাদেরকেই দেখে দেখে চাপ প্রয়োগ করে অবসর গ্রহণ করতে বাধ্য করা হইতেছে, তাদেরই দেখে দেখে চাকরি থেকে অব্যাহতি নিতে বাধ্য করা হইতেছে। এখন আমার কথা হচ্ছে, যত দুর্নীতি, যত খারাপ কাজ, যত কিছু, এগুলো সব হিন্দু শিক্ষকরাই করছে, যে কারণে চাকরি যাদের দায়িত্ব তাদের ম্যাক্সিমাম হিন্দু। এখন আসি, অনেকে তো বলবেন যে না, এখানে সংখ্যালঘুদের কোনো বিষয় না, এখানে হিন্দু কোনো বিষয় না, বা এখানে একটা ডাইরেক্ট লিঙ্ক আছে। যেমন কিছুদিন আগে আমরা শুনতাম 26 লক্ষ ভারতীয় বাংলাদেশে চাকরি করে। তো আমার কাছে এখন স্পষ্ট হয়ে গেছে, এই 26 লক্ষ যে ভারতীয়র কথা বলা হয়েছিল, আসলে এই 26 লক্ষ হচ্ছে বাংলাদেশি সংখ্যালঘু হিন্দুদের কথা বলা হয়েছিল। কারণ বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষ মনে করে বাংলাদেশের যারা সংখ্যালঘু হিন্দু তারা ভারতীয়, তারা ভারতের দালাল, তাদের মামা বাড়ি ভারত, তাদের বাংলাদেশে কোনো স্থান নেই, তারা ভারতে চলে যাক। যে কারণে এখন বাংলাদেশের এতদিন মন্দির এর উপর হামলা চালাইছে, বাড়ি ঘরে আগুন দিছে, কিন্তু এখন সূক্ষ্মভাবে যারা ভালো ভালো চাকরিজীবী আছে, বিশেষ করে এখন টার্গেট করা হয়েছে শিক্ষকদের, যারা শিক্ষক আছেন, যারা কলেজের প্রফেসর আছেন, যারা ভার্সিটির লেকচারার আছেন, তাদেরকে বাধ্য করা হইতেছে জোর করে তাদের চেয়ার থেকে টেনে নামানোর। এটা একটা প্রাথমিক ধাপ বলতে পারেন, যে প্রথমে শিক্ষকদের শেষ করব, এরপরে তার উপরের র্যাঙ্কে যারা চাকরি করে তাদেরকে শেষ করব। এক সময় দেখা যাবে এই করতে করতে বাংলাদেশে হিন্দুদের কোনো চাকরি বাংলাদেশে থাকবে না। এর তীব্র প্রতিবাদ করি। এই যে যে ট্রেন্ড চলতেছে যে সংখ্যালঘু হিন্দুদের কোথায় হেডমাস্টার আছে ওদের গদি থেকে নামায় দাও ওদের, আমি মনে করি এইটা একটা কুচক্রী মহল, তাদের স্বার্থ হাসিল করার জন্য এই কাজ করছে। অবশ্যই এর প্রতিবাদ করা উচিত, অবশ্যই আমি এর তীব্র প্রতিবাদ করি এবং বর্তমানে যে সরকার আছে তাদেরকে এই বিষয়টা দৃষ্টি দেওয়ার জন্য আমি জোর আবেদন জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।